বসে তুমি লিখে দেখো কিছু।
ওইখান থেকে লিখে দেবো।
হ্যাঁ ঠিক আছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fish cutting by women YouTube channel থেকে আমি মাসকুটনিওয়ালি আফা সোনিয়া। তো সবাই কেমন আছেন? আর এই যে আমার ছোট্ট পাখি সায়ান, তো মা আর ছেলে দুজনে মিলে হচ্ছে একটু পড়াশোনার জন্য বসেছি। তো দেখা যাক কি পড়াশোনা সে করে। সে অনেকদিন আমি মানে কয়েকদিন যাবত একটু অসুস্থ, তার কারণে আসলে পড়াইতে বসেই নেই। খাতা কলম নিয়ে ও নিজের মতো করে খেলছে। তো আজকে একটু ওকে বসছি নিয়ে। আসলে কি কেবল ওর তিন বছর বয়স, তো হচ্ছে ওইভাবে ওকে পড়াশোনা তো করতে পারে না, তো যাই পারে না পারে একটু নিয়ে বসলে কি হয়, একটু আঁকি ঝুঁকি যাই করে করুক, এভাবে করে একটু লেখাটা শিখতে পারে যাতে। তো যাই হোক, এই যে গোল এটা দিয়ে সার্কেল করতেছে। তুমি এমনিতেই সুন্দর সার্কেল দিতে পারো, হ্যাঁ
শুধু আটটা সাইকেল সাইকেল দিতে পারি।
দিতে পারো। সবাইকে হ্যালো বলে দাও, হ্যালো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, যে যেখান থেকে আমার লাইভটা দেখছেন তো সবাই একটু জয়েন হয়ে যাবেন আমার লাইভে, আর লাইভটাকে একটু লাভ লাইক দিয়ে পাশে থাকবেন।
আসলে দুটো রং বসে কোথায়?
রং পেন্সিল এই যে এখানেই আছে, নাও।
দুটো রং বসে,
তোমার সেই ইয়েলো কালার কি করছো? এই যে একটা, এই যে একটা, এই পেন্সিলটা কাটো,
দুইটা করো কোথায়? দুইটা করো
এটা কাটো তো, এটা কাটা নেই।
কোথায় বসলে? আমার
আচ্ছা, ও রং পেন্সিল এখন তোমার বের করে দিব না, কারণ তুমি লেখো না, শুধু শুধু দুনিয়া বোর্ডে নষ্ট করে ছড়াও না, হারাই ফেলো। তোমার এই রং পেন্সিল কিনে দিয়েছি, তুমি মাত্র তিনটে আছে, সেই হলুদটাও কালকে হারাই ফেলছো।
হুম
তুমি প্রতিদিন একটা দুইটা করে হারাই ফেলো। এই হলুদটা কোথায় ফেলছো? এগুলো, এটার হলুদটা কোথায় রাখছো?
না, আমি কিছু রাখি না, আমি এমনি কিছু রাখছি না।
তো তুমি রাখো নাই তাহলে তুমি এগুলো দিয়ে লেখো, এগুলো দিয়ে লেখো, তোমার নতুনগুলো দিব না, কারণ প্রতিদিন তুমি হারাই ফেললে পরে প্রতিদিন কি নতুনটা পাওয়া যায়? তুমি কোনো কিছু যত্ন করে রাখো না, ওই জন্য আমার কষ্ট লাগে যে সায়ান কোনো কিছু যত্ন করে রাখে না, হারাই ফেলে।
তোমার না কেন?
তুমি একটা সার্কেল দিয়ে দেখাও, তুমি একটা হাত আর্ট করো তো, তোমার একটা সার্কেল দিচ্ছ।
হ্যাঁ,
সার্কেল মানে কি বলতে পারো?
সাইকেল মানে গোল।
গোল। ওয়াও, সার্কেল মানে বৃত্ত, গোল, বৃত্ত তো গোলই থাকে তাই না? সুন্দর, কারেক্ট অ্যান্সার। তোমাকে তুমি তো কারেক্ট অ্যান্সার করে দিয়েছো।
এখন আমরা
তুমি একটা হাত লেখো, তোমার হাত লেখো, হাত লেখো।
তো তিনজন আমার লাইভটা দেখছেন, তো নয় জন মাশাআল্লাহ, নয় জন আমার লাইভে জয়েন হয়েছে। শায়ন আসসালামু আলাইকুম বলে দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বলেছে। আপনারা একটু অন্তত ছোট্ট বেবির সালামটা কমেন্টে ওয়ালাইকুম আসসালাম লিখে যাবেন।
কি হলো রে?
কি লিখেছো? তোমার হাত লিখেছো?
হাতটা হাতটা অনেক সুন্দর হয়নি।
আসসালামু আলাইকুম মানে কি জানো শায়ন? অনেক সুন্দর হয় না? আচ্ছা, তোমার তোমাকে একজন লাইক করেছে, পনেরো জন লাইভে জয়েন হয়েছে, thank you.
হাতটা হাতটা নেবো।
সুন্দর করে তুমি একটু একটা হাত লিখে দেখো সবাইকে। আনাস হুসাইন লিখছেন ওয়ালাইকুম আসসালাম। শামীম লিখছে আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন শামীম ভাই? আনাস হুসাইন ওয়ালাইকুম আসসালাম লিখেছেন, তো ভালো আছেন ভাইয়া? তো ছোট্ট শায়ান বেবিকে নিয়ে বসছি, তো সে তার হাত আঁকতেছে দেখুন। তো আমার ওই fish cutting by women YouTube চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার এখানে এই চ্যানেলে কিন্তু মাছ কাটা রিলেটেড অনেক ভিডিও আছে, গ্রামের বিভিন্ন সুন্দর দৃশ্য, মাছ ধরে আনা, কাটা, তো এই টাইপের অনেক ভিডিও আছে। তো চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে দেখে আসতে পারেন। দেখে আসলে আমার মনে হয় নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
হাত দেখছি সব।
হ্যাঁ, ওই ভালো আছি, ওই ওই আপনি কেমন আছেন? ও আপনি কেমন আছেন? হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আনাস হুসাইন, আপনি কি আমার চ্যানেলের সাবস্ক্রাইবার?
ছোট একটা দাও, ছোট একটা ফুল দাও।
আপনি কি আমার পরিবারের সদস্য? যদি হয়ে থাকেন তাহলে তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি না হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাবেন।
আম্মু আম্মু দিক থেকে ডাকতেছে,
টিকটিকি ডাকতেছে? ডাকুক, টিকটিকি ডাকে ডাকুক।
মার জন্য দিক থেকে ডাকতেছে।
ও মাই গড, <laughs> তুমি সুন্দর করে একটা তুমি এ লিখে দেখো, তুমি কি কি লিখে লিখতে পারো? তুমি লেখাশোনা করো, লেখাশোনা করো।
আম্মু ও ওর মশাই না, ওর ওর মাছ পড়ে গেছে, ওই দিক থেকে মাছ পড়ে গেছে।
হ্যাঁ, তুমি কি হ্যালো শামীম, তুমি ফুল ক্লাস পড়ো, তোমার বাসা কোথায়?
আম্মু আমি
আচ্ছা, জাহাঙ্গীর শেখ, জাহাঙ্গীর শেখ তিনি লিখেছেন হাই হ্যালো জাহাঙ্গীর ভাই, আপনি কি ভালো আছেন?
এখান থেকে গোল সাইকেল গোল সাইকেল।
জাহাঙ্গীর শেখ, আপনি কি ভালো আছেন ভাইয়া?
আম্মু
হ্যাঁ আম্মু, তুমি কি করতেছো? তুমি হাত লিখছো তো, সুন্দর হয়েছে তো হাত, ভেরি গুড। লিখতে লিখতে তুমি পারবে, তুমি সুন্দর লিখেছো, একটা সার্কেল করছো, সার্কেল, ভেরি গুড।
আমি লিখছি আর সাইকেল করছি, সে দেখবো
তুমি আরো কিছু লেখো সুন্দর করে। একটা একটা পতাকা লিখবা, একটা পতাকা, একটা ন্যাশনাল ফ্ল্যাগ লিখবা, জাতীয় পতাকা লিখবা।
আমি লিখতে বা আমি লিখতে পারি সকলে।
সবগুলো লিখতে পারো? আচ্ছা, তাহলে তুমি তো পারো, তাহলে তুমি তো গুড বয়। লেখো। হ্যাঁ, তারপরে?
এখান থেকে পায়ে গলায় এখানে দেবো,
হ্যাঁ, তারপর? হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে এটা? হ্যাঁ হ্যাঁ
এখানে দেবো, এখান থেকে ক্ষমায় দেবো, নিচে টাইনে নিচে টাইনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো হাউস হয়ে গেল।
হয় নাই?
না,
তাহলে কি হলো এটা? এটা কি হলো?
এগুলো তো বাসা হয়ে গেল।
তাহলে আরেকটা করো।
এই বাসা
তোমার তোমার তুমি কি তোমার ওই যে বোর্ডে লিখবা, এডুকেশন বোর্ডে?
হ্যাঁ
এই রঙিন চক দিয়ে তারপরে এডুকেশন বোর্ডে লেখো। নিয়ে এসো, বোর্ডে রঙিন চক দিয়ে লেখো দরকার। হ্যাঁ, এটা সরাই দিই, টেবিল সরাই দিই, এখানে বসে লেখো। টেবিলটা সেট করো।
হয়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। এই যে এভাবে সেট করতে হবে, এভাবে। হ্যাঁ, এই পাটা নিচ পিছন দিকে দিতে হবে, এটা এটা পিছনে, এই যেটা দিছো না, এটা এটা দিতে হবে এই দিকে পিছনে। হ্যাঁ, সুন্দর। এবারে হ্যাঁ, চক দিব, এই যে চক।
চোখ দাও, আমার দুটো চোখ করে।
হ্যাঁ, নাও লেখো, এদিকে ঘোরায় লেখো। হ্যাঁ, তুমি লেখো, বসো এখানে লেখো, তুমি কিছু লেখো, একটা এ লিখে দেখাও। সার্কেলই করবা আজকে, শুধু সার্কেল করতে ইচ্ছে করছে। এ বি সি ডি লিখে দেখাও। তুমি কোন কোন অ্যালফাবেট লিখতে পারো একটু লেখো, মাকে দেখাও। তুমি তো কয়দিন লেখো না, ভুলে গেছো কিনা? মাশাআল্লাহ, শাইন এ লিখছে, বড় একটা এ লিখছে তো,
এটা একটা টানে না,
সুন্দর হয়েছে।
বি।
ও বাবা রে বাবা, এটা কি বি হলো? এটা কেমন বি হলো? <laughs> বিটা সুন্দর হলো না। আরেকটা বি লিখো, মুছো, ডাস্টার নিয়ে এসো। ওই যে ডাস্টার, ওই যে নিয়ে এসো। হ্যাঁ, ডাস্টার মানে কি বলতে পারো? ডাস্টার মানে হচ্ছে মুছুনি। এই তো চক নিয়ে এসো তোমার চক তো তুমি কালার চকগুলো, রঙের চকগুলো সব হারাই ফেলছো, ভেঙে ফেলছো।
কি হচ্ছে?
তুমি তো একটা দুষ্টু।
আমি দুষ্টু নয়,
তুমি দুষ্টু নয়?
পরিবেশ আমি
লেখো।
বসতে যাই বলি বেশি।
থাক, কিছু হয় না।
কি হয়েছে?
পোকা
পোকা, ওই পোকার ভয় পায়? ওই পোকা তো তুমি একটা সাহসী ছেলে না,
ওটা দিতে পোকা।
দুষ্টু পোকা।
হ্যাঁ, মার নিতে হবে।
আচ্ছা ওটাকে আমি মেরে দিব।
আমার মাকে দেবো
কি দিয়ে মারবা?
আপনার জালু দে মাথায়
ঝাড়ু দিয়ে? না, ঝাড়ু দিয়ে মারতে হবে না, আমি তো আমি মেরে দিচ্ছি, আসো।
আর মার দেবো।
এই তুমি লেখা বাদ দিয়ে এখন আবার কোথায় যাচ্ছ?
আমার
আসো আসো, এই যে আমি মেরে দিচ্ছি, এই যাও, এই যে নাই, দেখো পোকা নাই, পোকা নাই, কোথায় গেল পোকা?
চলে গেছে।
মেরে দিয়েছি, যাও এবার তুমি দেখো। কার কার বাসায় ছোট্ট বেবি আছে, তাদের সাথে সারা এরকম কার কার সারাদিন বসে গল্প করতে হয়, বলতে হয়। এই যে সে একজন টিচার, সে আমাকে উল্টারও পড়াবে এখন। সে লিখবে বোর্ডে, মুছবে। মাঝে মাঝে ভালোই লাগে, আবার মাঝে মাঝে একটু বিরক্ত লাগে।
এই যে
তো সারাদিন তার সঙ্গে কত কথা বলতে হয়, গল্প করতে হয়, তার হাজারো প্রশ্নের উত্তর দিতে হয়। বোর্ডটা ধরে তারপর মুছতে হয়, তো গুড, নাহলে তো পড়ে যাবে। তো তেরো জন আমার লাইভটা দেখছেন, যারা দেখছেন আমার লাইভটা ধৈর্য ধরে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তেরো জনের মধ্যে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে আছেন তাদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। আর যারা হচ্ছে সদস্য এখনো হন নাই তারা আমার সদস্য হয়ে যাবেন। আর আমার ছোট্ট সায়ন, এই ছোট্ট সায়ন পাখিটার জন্য দোয়া করবেন। সুন্দর করে লিখবা, হ্যাঁ সুন্দর করে, তুমি সুন্দর করে লিখতে পারো, হ্যাঁ তো বড় বড় করে দিতে হয়। সায়ন একটা এইচ লেখো তো, এইচটা লেখ, তোমার মনে আছে এইচ অক্ষর?
এগুলো এগুলো বলো না।
হ্যাঁ তুমি একটা এইচ লেখো তো।
এই
এটা তো বি, এ তুমি লিখতেছো যে এটা বি হয়েছে, বি, বি ফর বল। এটা কি লিখছো? এটা কি লিখছো? মাশাআল্লাহ, একটা ছোট্ট লিটল বি হয়েছে। B for ball, B for bat, B for basket. দেখছো কত কিছু হয়।
তুমি সুন্দর করে একটা এইচ লিখে দেখাও, মাকে একটা এইচ লিখে দেখাও তো। মনে আছে এইচ লেখা নাকি ভুলে গেছো?
আমি তো বলে গেলাম।
ভুলে গেছো? ওরে আমার পাখি রে, পাখিটা ভুলে গেছে। দেখি আমি একটু দেখাই দেই। এই যে একটা টান, এই একটা টান দিয়ে দিলাম, আর একটা টান হয়ে গেলে এইচ। লেখো তো, লেখো তো, এইচ লেখো তো।
ডাক্তার
এই ড্রেসটা কোথায় গেল? এবার তুমি একটা এইচ লিখে মাকে দেখাও তো। বাম হাত দিয়ে না, ডান হাত দিয়ে লেখো।
ডান ভাত
হ্যাঁ, ডান হাত দিয়ে লিখতে হয়। ডান হাত দিয়ে খাবার খেতে, হাত দিয়ে লিখতে হয়। কেউ কোনো কিছু তোমার কাছে চাইলে তুমি ডান হাত দিয়ে দিবে, ঠিক আছে? এ, এটা তো এ হলো,
সবাই গুলো এক।
সবগুলো এ মুছে ফেলো, তাহলে অন্য আর একটা লেখো। এ তুমি পারো, এখন অন্য একটা লেখো। এরকম করে হাজারো কথা বলে একটা অক্ষর লেখা শেখাইতে আসলে বাচ্চাদের প্রথম বেসিক যেটা, লেখা শেখানোটা অনেক কঠিন। মানে ওর একটা প্রবলেম কি, ওর তিন বছর এপ্রিলে তিন বছর পূর্ণ হয়েছে, তো April, May, June, July, August, এই তো তিন সাড়ে তিন বছরের মতো হয়ে গেছে বয়স। তো এখনও কিন্তু ও হচ্ছে বই ধরে একটাও পড়ে না। মানে বই ধরে যে ওকে কিছু একটা শিখাবো, ক খ বা এ বি সি ডি সরে সরে কিছু একটা শেখানোর ট্রাই করব, সে ওইটা শিখবে না। এই একটা প্রবলেম। সে এরকম লেখবে, তার লিখতে ভালো লাগে, তার রং পেন্সিল দিয়ে সে আঁকবে, আঁকাঝুঁকি করবে, লিখবে, মানে এইটা তার খুব ভালো লাগে লিখতে। তো সেই বোর্ডে বসে বসে লিখবে। তো এভাবে করে হচ্ছে কি মানে ইংলিশ হচ্ছে লেটারগুলো যেগুলো মানে মোটামুটি অ্যালফাবেট অনেকগুলোই শিখে গেছে, দশ পনেরোটা পারে। এখন এই যে আবার লিখতেছেন, আমি বললাম স্যার একটা এইচ লেখো, ওর মন মর্জি মতো লেখে। তো যাই হোক, আমি ছোট্ট তো আমি ওরকম জোর জবরদস্তি করে বলিও না, পড়াইও না, নিজে থেকে যা শিখলো শিখলো। তো এরকম করে কিন্তু একটা অক্ষর যদি শিখাইতে চাই দু এক সময় আমি চাই, মানে ও শিখবে না, এরকমই বাচ্চারা করে নাকি আমার বাচ্চাই শুধু এরকম করে? ভাইয়ারা আপুরা যারা আমার লাইভে জয়েন হয়ে আছেন দেখতেছেন, কার কার বাসায় এরকম একটা, এই যে একটা নাও, এই যে একটা নাও, এটা নাও, রেড কালার, এটা সুন্দর দাগ হবে, পিঙ্ক কালার, এটা পিঙ্ক, পিঙ্ক কালার। তো এরকম করে শুধু কি আমার বাচ্চাটাই নাকি সবার বাচ্চাই এমন করে?
এবার তো সরো
সরে সরে মনে আছে লিখতে?
মোটাইছি।
মতো হয়েছে, যাও শিশি দিয়ে এসো। তো বন্ধুরা যারা আমার লাইভটা দেখছেন তো তারা একটু প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ হচ্ছে আমি একটু লাইভে আসার উদ্দেশ্য সবার সঙ্গে একটু গল্প আড্ডা করা, আর দ্বিতীয়ত হচ্ছে আমার সাবস্ক্রাইবার হচ্ছে সংখ্যা খুবই কম, সাবস্ক্রাইবার বাড়তেছেও না। তো আমাকে যারা সাবস্ক্রাইব করবেন, এখানে আমার পনেরো জন লাইভে জয়েন আছেন, তো এই পনেরো জনের মধ্যে যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তারা তো আসেনি, আর যারা নাই তো তাদেরকে বলি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা নতুন তারা আমাকে সাপোর্ট করলে, সাবস্ক্রাইব করে পাশে থাকলে, আমার ভিডিওগুলোকে ফুল ওয়াচ করলে আমি ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আমি সাপোর্ট করব। আর আর একটা চ্যানেল আমার আছে, সেটা হচ্ছে lifestyle by Sonia YouTube channel. তো সেই চ্যানেলে আমার সায়নের পড়াশোনা, আমার ঘোরা, আমার লাইফস্টাইলের বিভিন্ন ধরনের ভিডিওগুলো আমি দিয়ে থাকি, সেই ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো ইভেন এখানে যে ধরনের মাছ আমি কেটে দেখাই, এই সেই মাছগুলো অনেক সময় রান্না করে ওখানে দেখাই।
আমি নতুন কিনবো, নতুন নতুন কিনবো,
কি কিনবা নতুন?
নতুন নতুন দুটো রাস্তা কিনে আনবো।
মিক্সার।
হ্যাঁ,
মিক্সার দিয়ে কি করে?
এবার মিশা ডালে
মিক্সার ঢালে, মিক্সার দিলে কি করে?
মিশা গোড়া এইভাবে
ঘোরায়, ঘোরায় কি করে? কি করে?
বিল্ডিং বানিয়ে
বিল্ডিং বানায়। আর কি বানায়?
আর আবার আরো বিল্ডিং বানিয়ে
বিল্ডিং বানায়, আর কি বানায়?
আর সমুদ্র সমুদ্র মানে
হ্যাঁ, ও আচ্ছা, মিক্সার দিয়ে ঘুরাই ঘুরাই বিল্ডিং বানায়, তাই? ঠিক আছে, তোমার তো একটা মিক্সার ট্রাক আছে, কিনে দিছিলাম, সেটা কি করেছো?
সব গেছি।
ভেঙে ফেলছো? তাহলে কি ভাঙা যাবে? খেলনা সবসময় যত্ন করে রাখতে হয়।
আমার সাথে নতুন নাতে কিনবো, নতুন নাতে বিস্তাটা কিনবো, আমি নতুন নাতে বিস্তাটা কিনবো।
হুম, আচ্ছা দিব তোমাকে, নতুন একটা কিনে দিব, ঠিক আছে? তাহলে তোমার এখন তুমি কি করবা, একটু এবিসিডি লিখে দেখাও মাকে, একটা এইচ লিখে দেখাও।
আমার কাছে কাটি অ্যাপেল
পেন্সিল। তুমি একটা রঙিন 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 এইচ লেখো, আই লেখো, I for ice cream. তুমি একটা আইসক্রিম লিখে দেখাবা?
এবং কাটি এগুলো
সে কাটতেও জানে, সব জানে, পাক না। আচ্ছা তুমি এই করো, হচ্ছে পেন্সিলটা কেটে একটা আইসক্রিম লিখে দেখাও আমাকে, ঠিক আছে? আইসক্রিম লিখে দেখাবে?
হ্যাঁ, দিকেছি।
দিকাবে, ওকে। সে কোনো কিছু দেখাবো বলে না, দিকাবো।
হয়েছে কাটা? বেশি কাটিও না, বেশি কাটলে হচ্ছে পেন্সিলের মাথাটা ভেঙে পড়ে যায়, বুঝতে পারছো?
হয়ে গেছে।
শায়ন, তোমার বাবার নাম কি বলো তো?
না, এই যদি হয়।
তোমাদের বাড়ি কোথায় বলো তো?
আমাদের বাড়ি
কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। তোমার দাদার নাম কি?
দাদা লাই করতেছে।
তাই। তোমার নাম কি?
আমার নাম সকল।
সকত। তোমার নাম বলে সায়ান?
আমার নাম সায়া।
তো তোমার নাম কেউ, তুমি তো বলো ছকত। কি লিখছে এটা? ও আই লিখছো, I for ice cream. এই যে সায়ান আই লিখছে, সুন্দর হয়েছে, সুন্দর, ভেরি গুড। সায়ানের আই লেখা তো সুন্দর হয়েছে। এখন একটা এইচ লিখে দেখাও মাম্মিকে, একটা এইচ লিখে দেখাও, একটা ই লিখে দেখাও। E for elephant, E for egg, এগুলো লিখে দেখাও, একটু ই লিখে দেখাও।
আম্মু।
হ্যাঁ,
হয়।
কি হয় না,
রং পাঁচটা রং পাল্ট হয়ে গেছে। রং কালার।
রঙের কালার হয়ে গেছে। হ্যাঁ, সবাইকে টাটা দিয়ে দাও। এখন আর আমি কথা বলবো না, লাইভে থাকবো না, তো আমি এখন বিদায় নিয়ে চলে যাব।
Bye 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 bye.
Bye bye, tata,
Tata, আমরা বাইরে থেকে যাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ভাইয়া ধুমা বলে এসেছে।
সবাইকে আল্লাহ হাফেজ বলে আসসালামু আলাইকুম বলে দাও।
ডুম ডুম।
কেন বলো আসসালামু আলাইকুম?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মানে কি জানো? হ্যাঁ,
আসসালামু
এটার অর্থ কি জানো তুমি?
আজকে
আপনার উপর শান্তি বর্ষিত হোক, বুঝছো? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আরে হুম। Ready go.